বাংলাদেশ ফুটবলের জনপ্রিয়তা একসময় ছিল তুঙ্গে। উনিশশো সত্তরের দশক থেকে উনিশশো নব্বইয়ের দশক পর্যন্ত ফুটবল ছিল দেশের প্রধান খেলা। তবে সময় যত এগিয়েছে ফুটবলের মান তত কমেছে। তাই বাফুফে ফুটবলের মান বাড়াতে কাজ করছে। ইতিমধ্যেই বাংলাদেশের হয়ে খেলা নিশ্চিত করেছেন লেইস্টার সিটির সুপারস্টার হামজা চৌধুরী। তিনি শীঘ্রই বাংলাদেশে আসবেন। তার আগমনে বাফুফের কাছে বাংলাদেশের হয়ে ফুটবল খেলতে আবেদন করেছে বারো জন প্রবাসী ফুটবলার, যারা বাংলাদেশের হয়ে খেললে বাংলাদেশ এশিয়াতে একদিন রাজত্ব করবে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক সে বারো জন ফুটবলার কারা। বারো, জ্যাক দুরান্ত। জ্যাক দুরান্ত বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ডিফেন্ডার। তার বয়সটা মাত্র ষোলো। খেলছেন নিউক্যাস্টেল ইউনাইটেডের অনূর্ধ্ব আঠারো দলের হয়ে। এশিয়া কাপের আগেই বাংলাদেশে আসার চান্স রয়েছে তার। এগারো, ফরহান আলী ওয়াহিদ। জ্যাক দুরান্তের মতো তিনিও একজন ইংলিশ ফুটবলার, তবে তার যাত্রা শুরু হয় চেলসির মতো বিশ্বসেরা ক্লাবে। তিনি বাংলাদেশকে খুবই ভালোবাসেন, তার সাথেও যোগাযোগ করছে বাফুফে। দশ, রিকুতো হাসিমোতো। বাংলাদেশি বংশোদ্ভূত জাপানিজ ফুটবলার হাসিমোতো। বার্সেলোনা ও স্পেনের কিংবদন্তি ফুটবলার ইনিয়েস্তার সাবেক ক্লাব ভিসেল কোবিতে যোগ দিয়েছেন হাসিমোতো। তিনি বাংলাদেশের হয়ে খেলতে বেশ আগ্রহী। নয়, জিবরান আহমেদ। বাংলাদেশি বংশোদ্ভূত ষোলো বছর বয়সী ফুটবলার হচ্ছে জিবরান। ইংলিশ ক্লাব ব্ল্যাকপুল এফসিতে খেলছেন তিনি। তার পজিশন হচ্ছে উইঙ্গার। তিনিও লাল সবুজ জার্সি পরতে আগ্রহী। আট, ম্যাক্স রহমান। বাংলাদেশি বংশোদ্ভূত সুইডেনের ফুটবলার ম্যাক্স রহমান। বিশ বছর বয়সী এই ফুটবলার খেলেন লেফট ব্যাক পজিশনে। এশিয়া কাপের আগেই তাকে বাংলাদেশ দলে পাওয়া যাবে। সাত, তানিল সালিক। বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ডের স্টিভেঙ্গা এফসি এর অনূর্ধ্ব আঠারো দলের খেলোয়াড় তিনি। তার মা বাবা দুজনই বাংলাদেশি। ব্যক্তিগতভাবে বাফুফে তার সাথে প্রতিনিয়তই যোগাযোগ করছে। ছয়, জায়ান আহমেদ। বিশ বছর বয়সী আমেরিকান ফুটবলার জায়ান আহমেদ। যুক্তরাষ্ট্রে তার মা বাবার সাথেই তিনি বসবাস করেন। তিনি মূলত একজন লেফট ব্যাক। বাফুফে তাকে দেশে নিয়ে আসার ব্যবস্থা করছে। পাঁচ, কাভান সুলিভান। আমেরিকার মেসি বলা হয় কাভান সুলিভানকে।
মাত্র পনেরো থেকে ষোলো বছর বয়সেই জায়গা করে নিয়েছেন ম্যানচেস্টার সিটির মতো বড় ক্লাবে। বাংলাদেশের হয়ে খেলা একমাত্র ফুটবলার হবেন তিনি, যিনি নিজেকে এত বড় পজিশনে নিয়ে গিয়েছেন। চার, নাবিল ইরফান। বাংলাদেশি বংশোদ্ভূত বেশ প্রতিভাবান একজন খেলোয়াড় নাবিল ইরফান। কাতার দ্বিতীয় স্তরের দলের হয়ে খেলেছেন তিনি। কাতারের আল ওয়াকরা ক্লাবের হয়ে তিনি প্রতিনিয়ত মাঠ মাতাচ্ছেন। তাকেও খুব শীঘ্রই বাংলাদেশের হয়ে খেলতে দেখা যাবে। তিন, সামিত সোম। বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান ফুটবলার সামিত সোম কানাডার ক্লাব কেভালরি এফসি এর হয়ে মাঠ মাতাচ্ছেন তিনি। এই মিডফিল্ডার হামজার পর বাংলাদেশের হয়ে খেলতে বেশি আগ্রহ দেখিয়েছেন। দুই, কুইন সুলিভান। কাভান সুলিভানের ভাই কুইন সুলিভান খেলছেন এমএলএসের ক্লাব ফিলাডেলফিয়ায়, যে লিগে খেলেন বিশ্বসেরা খেলোয়াড় লিওনেল মেসি। তিনিও বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহ দেখিয়েছেন। এক, সুলেমান দিয়াবাট। মালীয় পেশাদার ফুটবল খেলোয়াড় সুলেমান দিয়াবাট পাঁচ বছর ধরে বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলছেন তিনি। তাকে এশিয়া কাপের আগেই বাংলাদেশ দলে ডাকা হবে।